ভাই যে এগুলো কোনো উপরে ছাড়া দিয়ে থুছেন আজকে, ব্যাপার কি?
লাক্কা লাক্কা
লাক্কা খালি লেজ দেখে উপরে ছাড়া দিচ্ছেন। কয়টা আছে এটি? এটি তো দেখা যাচ্ছে তিনটা, আর এই যে এই জায়গাতে আছে দুটো।
লট তিনটে আর দুটো পাঁচটা।
এগুলো কি লট হিসেবে দিবেন?
লট না না না,
বেন্টে করে দিবেন না তো? এটা কি নরই আছে না মাদিও আছে?
নর্মালি সব আছে।
মিশালে আছে না? আর এটা কি কবুতর করে কয় লাল চুল্লি লয়, অরিজিনাল তো না?
লাল চুন্নি, লাল চুন্নি, হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো যে ছাড়ে দিয়ে থুছেন, এগুলো কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর এটা কি? এটা কি কর্ম না?
ওটা করবো না, অরেঞ্জ কালার করবো না।
অরেঞ্জ কালার না? এগুলো কি আজকে সব ভিডিও দিবেন না কি হিসাবে?
সব সব অফার আছে ভাই, কোনো
অফার দিবেন না আজকে? অফার নাই আজকে? অফার আছে। এই যে এটা কি লোটন না
ওটা ভাই পোস্টার ডিম দিবি,
পোস্টার? ও লোটন না, আচ্ছা ডিম বাচ্চা করার জন্য ঠিক আছে। লটও তো আছে না? এদের সাদা লট দেখিচ্ছি এদিকে।
লট আছে বহুত, এখনো সাজাইনি, লট আছে, মেলা লট আছে, মেলা লট হতে আজকে আজকে গোলারও লট আছে ভাই।
এগুলো কোনো খাবারের বাটি কোনো তোলে নি, সব ঢুকা দিয়ে থুয়ে দিচ্ছেন ওর মধ্যে। এলে কি লট আছে? এলে লট দিবেন কি? গোলা আবার কি দেখি?
ওই আপনার আবলু আবলু হ্যাঁ মেলা আছে, সমস্যা নাই।
আচ্ছা মাথার ছাতা, মাথার ছাতা। আচ্ছা এগুলো খাঁচার খুলে না দেখাচ্ছি, এই যে মুড়া সিলা টিলা সব আছে, তা আছে ভালোই আছে। এগুলোও তো দিবেন না?
হ্যাঁ
এই যে এগুলোর কি লট নাকি এমনি থুয়ে দিচ্ছেন এগুলা?
ওইলারও লট দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কতটি হয়। আছে তাহলে মোটামুটি ভালোই আছে না?
আজ এত দিক তো দেখানি যাবে না, এত আছে।
আচ্ছা দেখমুনি সেটা কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। আজ রোজ শনিবার, আজকে আমরা চলে আসছি রেজা কবুতর ঘরে। আজকে জায়গাত মেলা ধরনের কবুতর আছে, আপনাকে দেখানোর চেষ্টা করব কেমন দামে জায়গাগুলো কবুতরগুলো বিক্রি হচ্ছে আর কি দামে আপনার কবুতর কিনতে পারবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার কবুতরগুলো নিতে পারবেন। তো চলেন না যারা পেশাল না পারে একটা একটা শুরু করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক। ভাই আজান দিচ্ছে, আজানটা পরেই শুরু করি নাকি?
আচ্ছা ভাই,
আচ্ছা আজানের পরেই শুরু করি তাহলে। আচ্ছা এই যে সর্বপ্রথম এটাতেই শুরু করি। আজান হচ্ছিল, আজানের জন্য শুরু করতে পারছিলাম না।
জোড়া জোড়া
যাই হোক, এটা কি নর না মাদি?
ওটা ন আজ এটা ম্যাদি
দেন মাদি দেন। শোনেন আজকে বেশি কথা কবার পাবো না জায়গা, বুঝছেন? যারা যা হবি ঘেটা ঘেট দিবেন, দাম করবেন, আর একটা নিয়ে চলে আসবেন।
একবারে জোড়াশয় কবি তোর দাম একবারে ছয়শো লেন।
দাম কন? মাদি কোনটা?
মাদিয়া দে, মাদিয়া এটা ন একবারে জোড়াশয় কবি তোর ডিম দিবি আবার
এটাই তো মাদি না? আর এটা হচ্ছে নর। আচ্ছা ভয় করুক, সমস্যা নাই, লেওয়ার আগে আপনারা দেখে দিয়েন, তাহলেই তো হচ্ছে। দাম কন তো দেখি, কত হলে দেওয়া যাবে তাই কন?
দাম একবার ছয়শো লেন। আচ্ছা একবার সাড়ে পাঁচশো লেন।
পাঁচশো টাকা থাক।
আচ্ছা লেন পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা থাকলো, যদি এটা কারো পছন্দ হয় বিসমিল্লাহ দেখ শুরু করছে, এটা পাঁচশো টাকা দাম থাকলো, তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, পিওর জোড়া, নেওয়ার আগে দেখে দিবি, কোনো চাপ নাই।
একবারে পিওর জোড়া।
তাহলে আর দাম থাকলো পাঁচশো ফিক্সড, কোনো দাম দর হবে না। আর যেটা দাম দরের সুযোগ আছে সেটা তারা উল্লেখ করে দেবে। দেন তারপরে কি আছে দেন, ঘাটাঘাট দেন। আচ্ছা এটা কি লিয়ালেন ভাই?
ওটা নর ভাই, ওটা গিয়ে শুনলি
না ঘিয়ে চুল্লি নাকি তাই করছে? দেন মাদিটা দেন। মাদিও কি ঘিয়ে চুল্লি?
না, এটা সাত ওটা ভাই সাদা সাত গিয়ে শুনলি, বাচ্চা আছে ভাই।
ও আচ্ছা, সাদা সাদা ঘিয়ে চুল্লি জোড়া। এই যারা ডাকিচ্ছে, ফাইন ডাকিচ্ছে, হ্যাঁ গালচি সেরা তো দেখাই যাচ্ছে। যাই হোক, এটার দাম কেন দিচ্ছেন ভাই কোন তো?
এটার দাম ছয়শো লেন।
ছয়শো লা, এটা পাঁচশো করে দেন।
না ভাই হবে নয়।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা থাক।
আচ্ছা লেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা থাকলো। যদি কোনো ভাই বোনদের এটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লেওয়ার আগে জোড়া দেখে দিবেন না, নটটা গিয়ে শুননি, সাদাটা আর মাদিটা কিন্তু এমনি নর্মাল মাদি।
আবার দেখে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
তা এটা যদি কোনো ভাই বোনদের এই অবস্থাতে এই দামে পছন্দ, স্ক্রিনের নাম্বার থেকে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
গিরিবাজ
অফার আছে কি আজকে? অফার দিবেন? গোটাল বাড়ির অফার আছে?
অফার আছে ভাই, ক্যাশের গোটাল ব্যাটে অফার আছে।
আচ্ছা ঠিক আছে, দেন। দামটা আগে করেন না নাকি দাম পরেই কর?
হ্যাঁ দাম পরে
দেন, তারপরে দেন, গেটা কাট দেন। আচ্ছা এটা কি কবুতর?
ওটা ভাই সবজি রাজশাহীর কবুতর, ওই মানে একবারে খামার তুলে লাগছে, পিওর জোড়া, ডিম দিবি একবারে।
একটা কে দেন, জোড়া দেন, জোড়া দেন, জোড়াটা আগে দেন, তারপরে দেখি। এটাও কি সবজি?
হ্যাঁ এটাও সবজি, হ্যাঁ এটাও গিরিবাজ, ওটা হলুদ চোখ, ওটা হলুদ চোখ।
এটাও কি গিরিবাজ? তা ইনকে কালার ইনকে কে? কালার ইনকে কালো কে?
ও ভাই একবারে খামারও ছাড় দিয়ে পালছে,
আজকে না অন্ধকার, আবহাওয়াটা একটু ইয়ে তো বৃষ্টি সিজন চলেছে, যার জন্য অন্ধকার।
খামারও ছাড় দিয়ে পালছে ভাই।
আচ্ছা এটার দাম কেন তুলছেন ভাই কোন তো?
একবার ছয়শো লেন,
কত হলে দিবেন? পাঁচশো থাক, দিবেন পাঁচশো?
এলা খাটি জোড়া
আচ্ছা লেন পাঁচশো লেন।
পাঁচশো টাকা থাকলো। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নিবেন, এটা ইনশাল্লাহ সমস্যা নাই। এলে আর আগে জোড়া দেখে দিবেন না?
লাভার আগে আবার দেখে তুমি একবার ডিম দিবি জোড়াশয় কবুতর।
আচ্ছা ভালো কথা, ডিম তো দিবি, জোড়া থাকলে তো কবুতর ডিম দিবি, এটা আবার নতুন কি হলো? নতুন কিছু থাকলে কোন?
আর আমাকে আর আমাকে রে ভাই একবারে দিলে রেটে কম রেটের কবুতর দিয়ে এই চ্যানেলের জন্য একবারে দাম কম,
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, কম হলেই ভালো। তাহলে আর দাম থাকলো একবারে পাঁচশো ফিক্সড। যদি কোনো ভাইদের এটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভিডিও দেখে
নেওয়ার আগে অবশ্যই মিল মিল করে দিবি নি, অর্থাৎ দেখে দিবি, অর্থাৎ দেখে দিবি, দেখে নিতে পারবেন, চাপ নাই। দেন বাড়িতে আসলে নিতে পারবি না, বাড়িতে এসে নিতে পারবি না, আরো ভালো হয় না, দেখে শুনে বাসা বুঝে নিতে পারবে।
একবারে জোড়াশয়, যেটা জোড়া তাহলে আরো ভালো, যেটা জোড়াশয় কম সেটা জোড়াশয় হবে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হলেই ভালো। দেন তারপরে দেন। আচ্ছা শোনেন, এটা কি
ওটাও জোড়াশয় কবুতর ভাই।
জোড়াশয় নর কোনটা?
কান কাকু তো ভয় করছে ভাই, কিছুক্ষণ আগে আসা।
এলে ভয় করতে বলতে কি, এলে কিছুক্ষণ আগে একবারে খামার দিয়ে আসলাম,
শোনেন চাচা, ভয় করুক সমস্যা, আপনারা নেওয়ার আগে দেখে দিবেন না,
একশো একশো
সমস্যা না, একবারে জোড়াশয়, একবার জোড়াশয় কবুতর, সমস্যা
তাহলে মিটা গেল। এই জায়গাতে পাকা লাগবে আর কি গ্যারান্টি আছে? তাহলে আবার অত অত ভয় করেন কিসের জন্য?
এটা একবার
জোড়া হলে নিবি, না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই
তিনশো জোড়া করে কবুতর দেন, একটা না হয় একটা হবে, চাপলেন কে অত
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভবিষ্যৎ নাই, যেটা বেঁকে সেটা
ভুগি চুগি নাই, এই তো। তাহলে এত টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আচ্ছা এটা জোড়াটার দাম কত ফটাফট? এটা নটটা তো দেখে দিলেন না, নট দূরেতে একই দেখা যাচ্ছে।
ওটা ওটার দাম একবার সাড়ে পাঁচশো নেন।
ওনার গ্যারান্টি মাটিটা
আরে বাবা নটটা কোনটা? নটটাকে দেখান, সামনেটা দুটাই কমে একই, মাদি নর কমে একই
নরাতে এটা গালচি সিরা, এটা এটারও বাচ্চা, এটারও বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা আছে। হ্যাঁ একই সাইডে এক ছোট ছোট বাচ্চা আছে ভাই,
বাচ্চা শুনে নিতে পারে।
আছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলা
আচ্ছা দেখি বাচ্চা দেখি, এগুলোও কি একবারই?
এলে সব একবারে ছাড়ে দেবে পালি ছিল ভাই।
আচ্ছা ভালো কথা, বললে পরে দেখাই না, একটা একটা করে দেখেন। বাচ্চা কি আদৌ আছে?
বাচ্চা আছে ভাই, বাচ্চা আছে, বাচ্চা লিয়ে চলে গেছে,
কুটি কুটি থাক দেখি। আচ্ছা ভাই শোনেন, বাচ্চা তো মনে হয় যে নাই, লিয়ে গেছে মনে হয় না,
সব ছোট ছোট বাচ্চা ভাই, মানে মানুষের কবুতরের তলে পার করে দেওয়া।
দিয়ে দিছেন নাকি? ইয়া করে দিচ্ছেন, সেট করে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, এখন এটা তো এখন বাচ্চা ছাড়াই দিলেন আপনি, এটা জোড়াটার দাম কোন?
হ্যাঁ বাচ্চা ছাড়াই।
খালি জোড়ার দাম কোন?
ওটার দাম এখন সাড়ে পাঁচশো নেন।
সাড়ে পাঁচশো লয়, একবারে সাড়ে চারশো টাকা থাক।
না ভাই একবারে পাঁচশো নেন, আজকে কম দাম, একবারে কম দাম।
কত হলে হবে? পাঁচশো। আর দুই দুই চার বিশ টাকা কম করা যায় না?
ও ভাই দুই চার বিশ টাকা গাড়ি ভাড়াটা আমি কর্তা করে দেবো না।
আচ্ছা, গাড়ি ভাড়া কর্তা করে দিবেন, গাড়ি ভাড়া কিছু কম নিবেন, যা হবে।
এমনি নিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এর দাম থাকলো পাঁচশো টাকা, চাওয়া চাওয়া না, ফিক্সড, একদম ফিক্সড প্রাইস। যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা না, নেওয়ার আগে অবশ্যই মিলে দিবি, চাপ নাই। আচ্ছা এটাই সেই বাচ্চা না চাচা? এটাই বাচ্চা, বাচ্চা আপাতত নিচ্ছে না, যাই হোক এটা তো আপনি বাচ্চা ছাড়াই দিয়ে দিলেন।
একবারে ভাই খামার থেকে নিয়ে আসছি,
খামারে কবুতর দেখেন, এটাই হচ্ছে বাচ্চা, এখন একটা ডিম ফোটেনি।
একবার ছাড়ে দেওয়ার পালা, এলেও এলেও একবারে আরে এলেও
এলে তো বাচ্চা ছাড়াই দিয়ে দিলেন আপনি নাকি? দেখালাম তো, এলাও
দেখেন
আরে এলেও একবার সব তুলে নিয়েছি।
না। আচ্ছা ভালো কথা, ঠিক আছে। তাহলে আর দাম থাকলো পাঁচশো টাকা, কিন্তু বাচ্চা ছাড়া, বাচ্চাটা ও হয়তো অন্যজনে দিয়ে দিতে পারে, বাচ্চা ততক্ষণ বাঁচবে না, দিয়ে দিলে বরং বাঁচা যাবে, অন্য কাকু দিলে বাঁচা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এলে এলে নিয়ে যায়, যদি কারো ঘর থাকে ঘর ছাড়ে দিলে যার জোড়া তাই নিজে খুঁজে নিবে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, দেন তাহলে আর দাম থাকলো পাঁচশো, দেন পরবর্তী দেন গেটা গেট। আচ্ছা এটা কি ছিল না নর না মাদি?
ওটা নর ভাই, এই যে মাদি, এই যে মাদি, পিওর জোড়া।
মাদি দেখি দেন, মাদি দেন ভাই, ফটাফট দেন ভাই, রোজা আসছি না বোঝেন না। আচ্ছা নর মাদি একদম জোড়াশয় কবুতর, ডাকিচ্ছে এটা আবার। আচ্ছা ভাই এটার দাম কেন তুলছেন ভাই?
এটা এটার দাম একবার আটশো পঞ্চাশ টাকা নেন।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
না ভাই হবে লয়, না না হবে লয় ভাই, একবার আটশো, একবার আটশো নেন।
সাতশো কত হলে হবে ভাই? সাড়ে সাতশো কম বেচবেন? সাড়ে সাতশো কম বেচবেন?
আচ্ছা নেন একবার সাড়ে সাতশো নেন।
সাড়ে সাতশো দিলেন, আমি বলে কম বেচবেন কিনা তাই করছি।
না ভাই আর কম হবে লয়।
আচ্ছা সাতশো তিরিশ টাকা থাক, যান বিশটা টাকা কম দেন, তাও থাক কিছু কম থাক।
আচ্ছা নেন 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 নেন।
তাহলে এটার দাম থাকলো সাতশো তিরিশ টাকা ফিক্সড, আর নিচে কিন্তু আর হবে না, এটা কোনো দাম দর করবে না, যেটা দাম দরের সুযোগ আছে সেটা আপনার আমরা উল্লেখ করে দেবো, সে জায়গার দাম দরের সুযোগ থাকবে। এগুলোও কি আপনার অফারের মধ্যে থাকবে নাকি শেষে যেটা দিবেন সব না?
সব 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 অফার।
এর আগে তো অফারে মাল বেচছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তাহলে এটা সাতশো তিরিশ টাকা থাকলো, যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, নেওয়ার আগে অবশ্যই মিলে দেবে আপনি। দেন তারপরে দেন।
আবার মিলে দেবো।
আচ্ছা এটা কি জোড়া নাকি ভাই?
এটা লট একবারে ভাই, দুই পিস আর তিন পিস।
কুটি লট দুই পিস, তাই কন, দুটা কেবল ঢুকাছেন, তিন পিস না ঢুকাতেই করছেন লট।
এটা সাদা, একবারে ফুল সাদা।
আরে ভাই ঢুকান, চার পিস।
আর চার পিস, চার পিস।
এটা খালি কি নর ভরে তুলছেন না মাদিও আছে এর মধ্যে?
না না মাদি বেশি।
দেন দেখমুনি।
আর পাঁচ পিস, পাঁচ পিস, হ্যাঁ পাঁচ পিস।
পাঁচ, এটা মাদি ঢুকালেন না, পাঁচ। ভাই হাত চালু করেন, সময় নাই।
আর ছয় পিস, ছয় পিস, ছয় পিস।
ছয় পিস, ছয় পিস, তারপরে সাত, আরো আছে দেখি আট।
আর সাত পিস, সাত পিস, সাত পিস, বহুত সাদা। আট পিস, আট পিস, আট পিস, নয় পিস, নয় পিস, নয় পিস, দশ পিস, দশ পিস, দশ পিস, এগারো পিস, এগারো পিস, এগারো পিস, এগারো পিস।
এটা বেন দাম কেঙ্কা তুবেন নি? নয়, নয়, দশ, দশ লিয়ে আসেন, লিয়ে আসেন, দশ, এগারো, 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 আরো আছে কি দেখি, বারো, ছয় জোড়া হলো, তেরো, তেরো, দেন চাচা দেন, আর মধ্যে দেন, দে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, কি হলো ভাই আর নাই?
আরো আছে বারো, বারো, তেরো, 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 চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরো, আঠারো, আঠারো, উনিশ, উনিশ, আরো আছে, খালি সাদা।
আঠারোটা, উনিশ, দেন আর একটা দেন, আর একটা দেন, উনিশটা হলো, দেন আর একটা দেন, দেন ভাই কি হলো আটকে গেলেন? এই আপনাকে আরো আছে, দেন।
আরো আছে ভাই, দাঁড়ান একটু দাঁড়ান। বিশ, হ্যাঁ বিশটা, একুশটা, একুশ, বাইশ, বাইশ।
বিশটা গেছে না, একটা পরে ঢুকানো হচ্ছে বিশ, এই যে একুশ একুশ আর এটা দিলেন বাইশ। আচ্ছা থাক, এগারো জোড়াই থাক। তো মোটামুটি এগুলো কি হিসাবে দিলেন?
এটা লট একবারে ভাই,
লট তো বুঝলাম, দাম কি?
এটার দাম একবারে পাঁচশো নেন।
বাপ রে বাপ, নিচে কত? চারশো করে হলে হয় না?
না ভাই হবে লয়,
কত হলে হবে রে ভাই?
হবে লয় ভাই,
আরে বাবা কত হলে হবে? বেচবেন না আপনি, দাম করবি না মানুষ, মানুষকে দাম দাম করার ইয়ে দিবেন না আপনি।
একবারে ভাই, একবার একবার চারশো পঞ্চাশ নেন, একবার চারশো পঞ্চাশ নেন।
চারশো বিশ টাকা করে ফালান, যা আছে আছে, যা আছে আছে।
না না ভাই হবে লয়, না না ভাই হবে লয়, না না ভাই হবে লয়।
কত হলে হবে রে ভাই? সাড়ে চারশোর নিচে কত?
এক সাড়ে একবার সাড়ে চারশো নেন।
না না না, সাড়ে চারশো তো হয়েই আছে, চারশো তিরিশ করে দেন যান।
না না ভাই হবে লয়।
এরে বাবা কত হলে হবে সেটা কয় না, খালি ওভার ওভার চারশো তিরিশ করে।
আচ্ছা নেন, আপনার আপনার চ্যানেলের পারপাসে দিয়ে দিলাম।
হ্যাঁ
সাদা আরো লাগলে আরো দেওয়া যাবে, দেন।
চারশো তিরিশ। যদি আরো ইনকা পঞ্চাশটা চাই দিবেন না চাচা?
আরো আছে খালি গুটাল বাড়ি সাদা
আছেই তো, দেখেন দেখেন আরো আছে, দেখেন।
আচ্ছা ওলে দেখাবো নি, ওলে পরে, ওলে দেখাবার গেলে আরো সময় নষ্ট।
দেখাচ্ছি না তো,
আপনি আরো কম যে পঞ্চাশটা চালে দিতে পারবেন কিনা?
আরো পঞ্চাশটা টাকা দিতে হবে।
বাস ঠিক আছে। এই রেটেই কি দিবেন না রেট আবার তখন বাড়বে?
এই রেটেই সমস্যা নাই।
বুঝেন চারশো তিরিশ করে কিন্তু।
চারশো তিরিশ।
এর কমে কি লট আছে আজকে?
ও ভাই আজকে আছে, ও ভাই আজ, ও ভাই আজকে আছে দেখে চারশো তিরিশ, এরপর না থাকলে আবার দাম বাড়তেও পারে।
এটা তো ভিআইপি লোকের জন্য হয়ে গেল, আমাদের মতো গরিব মানুষের জন্য কি আছে তাই কোন?
এটা ভালো ভাই,
আজকে আছে, আজকে আছে দিয়ে দিলাম।
দাম বাড়তে পারে না? আচ্ছা আমাদের মতো গরিবের জন্য কি কম দামে কিছু তুলছেন?
ও ভাই এলে তো গরিবের জন্য তো সাদা,
চোখ সেই দেখেন দেখেন
হ্যাঁ শোনেন, গরিব মানুষের জন্য, আমাদের মতো গরিব যারা নিঃস্ব লোকজন তাদের জন্য কিছু তুলেন।
আপনাদের জন্য আছে। লেন লেন থুসি লেন,
আপনারা যে হারে দাম বাড়াচ্ছেন এগুলো তো তাহলে মনে করেন যে জাঙ্গা জুঙ্গা লুঙ্গি মুঙ্গি বেচে তারপরে কাম করা লাগবে। আচ্ছা যাই হোক, এটার দাম থাকলো চারশো তিরিশ টাকা লট।
আমরা দাম বাড়াই,
যদি কোনো ভাই এটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। শোনেন আমার কথা হচ্ছে আমি স্টেট কার্ড কথা কমো ভাই, পর্তা হলে দিবেন, না হলে পরে যা আছে তা দিবেন, কথা বোঝেননি?
সমস্যা নাই, সমস্যা নাই, লেন
বলে ভুংসুঙের কারবার নাই এ জায়গা। তাহলে এর দাম থাকলো চারশো তিরিশ টাকা জোড়া, এগারো জোড়া কবুতর আছে, অর্থাৎ বাইশটা কবুতর আছে। তাহলে হওয়ার আগে অবশ্যই গুনে দিবি, দেখে দিবি, কোনো চাপ নাই।
ইনশাল্লাহ।
তাহলে আর দাম থাকলো হচ্ছে চারশো তিরিশ টাকা জোড়া। নর মাদি মিশালা আছে, যদি কোনো ভাবে এই লট এই দামে পছন্দ স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবেই না। দেন তারপরে দেন কি আছে দেন। আচ্ছা ভাই, যে এই জায়গা এলে কি এলে কি চলেছে, এলে কি জোড়া কি নর না মাদি?
এলে ভাই লাল চুন্নি, লাল চুন্নি একবারে জোড়াশয় কবুতর।
আজকে না অন্ধকার, যে আসলে বাইরে আবহাওয়াটা একটু খারাপ তো যার জন্য ইনকে দেখা যাচ্ছে।
আয় দেখেন
যাই হোক, এটা নর না মাদি? এটা ভাই মাদি দেন ভাই, দেন আগে আপনি, না দিতেই এই যে মাঝে উজে মাদি এগুলো আবার কোন ধরনের কি?
ওটা নর, এই যে মাঝে পিওর জোড়া, পিওর জোড়া,
এগুলা কি দাম কেঙ্গা তুলছেন?
দাম বেশি,
দাম বেশি বলতে কি?
দাম একবার নয়শো নেন।
আচ্ছা ঠিক আছে, কত? পাঁচশো ঠেক দেই, কত হলে হবে?
না ভাই হবে লয়,
সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, কত হলে হবে রে বাবা?
একবার আটশো নেন। না না ভাই হবে লয়। আচ্ছা একবার আটশো নেন।
না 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 না, ওটা কি, ওটা কোনো দাম হলো নাকি?
আর বিশ বিশ টাকা কম নেন।
আটশোর নিচে কত? বিশ তিরিশের খাওয়া পাচ্ছে আজকে এটি। কত হলে হবে রে বাবা? সাতশো টাকা থাক যান, হয়ে গেছে ভাই।
না না ভাই হবে একবার সাতশো পঞ্চাশ নেন।
না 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 না, দিবেন সাতশো?
জোড়া সবাই লেন লেন
সবাই সাতশো পঞ্চাশ দেন ভাই।
এক টাকা বেশি পাবেন না, এক টাকা না দিবেন আপনি?
আচ্ছা নেন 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 নেন।
মেলা কবুতর আছে, কোনো কথা নাই।
আজ ঈদের আগে, ঈদের আগে খালি লটারির দামে দিচ্ছে,
লটারি দামে দিচ্ছি, তাহলে দুই একটা মাগনা দেন, তা তো দিবেন।
একটার দাম সাতশো, মাটির দাম।
মাদির দাম সাতশো, নর ফ্রি।
লাস্টে দিয়ে দেবো, লাস্ট
ওই একটা স্যান্ডেলের দাম চারশো, একটা ফ্রি, একটা কিনলে স্যান্ডেল আরেকটা ফ্রি, ইনকে হলো, বুঝেননি?
লাস্টে অফার দামে দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এর দাম থাকলো সাতশো টাকা।
ঠিক আছে,
যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লেওয়ার আগে চাচা মিলে দিবেন না, দেখেন বুঝেন,
অবশ্যই। কালি তোলা বাজারে আসলে আমাকে পাবি।
আমাকে কি পাবি না, বাজারটাই আপনাকে।
হ্যাঁ,
যাই হোক, এটার দাম থাকলে সাতশো টাকা। যদি কোনো ভাইদের এটা পছন্দ, স্ক্রিন নাম্বার থাকবে, লাউর আগে অবশ্যই মিলে দিবি ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। দেন ভাই, তারপরে দেন, কাটা কাট দেন। এটা কি ভাই?
বলে হুমার হুমার ওটা নর,
হুমারের নর না মাদি? নর না, মাদি তো আছে, এটা মাদি নাই, জোড়া আছে না?
এই যে জোড়া, ওটাই মাদি ভাই, ওটাই মাদি, সরি ওটাই মাদি।
ওটাই মাদি, এটাই নর। আচ্ছা যাই হোক, এটা সাদা কালার, এটা কি ক্রস ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ সাদা, এটা ভাই খরচ নাই, হয় রকম।
ইনকাই কালার ইনকা জিঙ্কে পাচ্ছেন সিঙ্কাই।
হ্যাঁ
আচ্ছা এটা ইয়া কি হিসাবে দিবেন?
এটা হুমার পাওয়া যায় না ভাই, টাকা তো পাওয়া যাবে না হুমার।
এটা টাকা দিয়ে পাওয়া যাবে না পয়সা দিয়ে পাওয়া যাবে?
এটা জোড়া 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 ডিম দিবি,
ল্যান কি হচ্ছে, টাকা না হয় পয়সা দিয়ে নিবি মানুষ, সমস্যা নাই।
জোড়া ডিম দিবি।
আচ্ছা এটার দাম কেঙ্কা?
ওটার দাম একবারে নয়শো নেন, আর অফারের দাম খালি অফার
বাপ রে বাপ, নয়শো। এটা এটা নয়শোর মাল। এটা যদি নয়শো চাচ্ছেন তাহলে ভালো মাল নিয়ে আসলে কত চাবেন নিয়ে?
অফার ভাই। এলে তো ভালো ভাই,
তো ভালোই তো, আমি তো খারাপ করছি না। শোনেন, ছয়শো টাকা থাক,
কি কন ভাই, তাহলে লটারি তো দিচ্ছি আজকে,
লটারি বলে তো লটারি তাহলে দেন, লটারির দামে দেন।
শেষ টাইম আরো লটারি দেবো, লট লট একবারে।
শেষ শেষের কথা শেষের আগের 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 দিন আগে হোক, তারপরে শেষেরটা পরে। আচ্ছা যান, ইয়ার কি ফেসলাম না, সাতশো পঞ্চাশ টাকা থাক, মেলা গেছে কিন্তু সাতশো পঞ্চাশ হিসাব করে কোয়েন, দেড়শো টাকা কম দিবেন না আপনি?
না না ভাই হবে না, না না ভাই, না না হবে না। আচ্ছা একবারে আটশো পঞ্চাশ লাখ।
না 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 না,
না না ভাই,
আটশো এক হাজার এটার দাম।
এক হাজার একটার দাম না, আর দুটার দাম নয়শো।
হ্যাঁ,
আচ্ছা শোনেন, সাড়ে সাতশোই থাক ভাইলেন, কত হলে হবে?
না না ভাই হবে লয়,
আমাকে তো কিনা ভাই
একবার নয়শো নেন, আটশো পঞ্চাশ, সরি আটশো পঞ্চাশ।
এই আটশো আটশো টাকা যাক, যান
না।
আচ্ছা নেন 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 নেন
যা আছে আছে। আরে চাচা না না করেন না, দেন একদিন না দেন, কি হচ্ছে? রোজার আগে ঈদের আগে ভিডিও হবে আর একটা, আজ দিবেন না দিবেন কবে?
নেন। লটারি লটারি আজকে
আচ্ছা যাই হোক, তাহলে এর দাম থাকলো আটশো টাকা। যদি কোনো ভাইদের জোড়াটা পছন্দ হয় নেবেন, সমস্যা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
ডিম বাচ্চা ওকে।
আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা ওকে থাকলে ভালো। মেলার সময় হয় কি বাঞ্জা কবুতর পারে, এগুলো তো সিংকা না, কারণ গালসি স্যার সেটা দেখা যাচ্ছে অবশ্য।
না না না, আর ডিম দিবি সবুজ জোড়া দেখালেন যেটা
আচ্ছা যাই হোক, ডিম তো ভাই দিবি ভাই।
এখন দেখো সবুজ দেখা
এই যে সবুজটা দেখাচ্ছিলেন, ঘাবড়াচ্ছে হোক।
ঘাবড়াচ্ছে, দুই জোড়াই ঘাবড়াচ্ছে।
এটা বাকলো না,
আরে বাবা, কবুতর বাচ্চা থাকলে তো ডিম দিবি, এটা আবার নতুন কি? নতুন কিছু থাকলে কোন ডাইরেক্ট বাচ্চা দিবি কিনা সেই কথা কন।
এই সবুজ সবুজ পাকাতে পারলাম না কিছু না, দেখছেন?
ডাইরেক্ট বাচ্চা ওটাও ওটাও নিয়ে আসবো ভাই।
এই সবুজটা পাকাতে পারলাম। এখন এখন দেখেন, এখন দেখেন,
আচ্ছা ঠিক আছে, দেখছি চাচা, হোক। তাহলে আর দাম থাকলে আটশো টাকা। যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লাওয়ার আগে অবশ্যই মিলে দিবি ইনশাল্লাহ, চাপ হবে না। দেখছি দেখছিলেন, দেখছি, এই যে সবুজটা হয়তো ধাবড়াচ্ছে।
দেখেন সবুজ দেখছেন, বাকলো না, ভয়তে বাকলো না, খাঁচার কবুতর সবাই না।
আচ্ছা ঠিক আছে, না বাকলো দেন ভাই। তারপরে কি আছে দেন, কাটা কাট দেন। কি ভাই এলা জরি জোড়া পট্টি ফাটা ফটো
বুক কি বুক কি ফাটা নাই কোনো ভাই।
যা আছে তাই না?
হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি, এটা হ্যাঁ এটা জোড়া লয় নর মাদি।
সাদা সাদা যেটা একটু বেশি ওটা নর, নর মাদি না?
খিস দেখেন একশো একশো নর মাদি, ইনকে বাচ্চা পারাবে ইনশাল্লাহ।
এলে বাচ্চা কি বাড়াবে ইনকাই? মানে ইনকাই একটু চকরা বকরা কালারই বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ কথা কথা
আচ্ছা এটা সত্যি কথা কয় দেওয়া ভালো, কারণ রোজা রমজান মাস, রোজা রমজানে কি যা আছে তাই এ জায়গা মানুষ দেখে নিবে।
ও ভাই আমরা যা আছে তাই দিই ভাই, মিথ্যা কথা কয়ে দিই না,
ইনকে পছন্দ হলে নিবি, না হলে এরপরে না হলে আরো ইনকে দেড়শো জোড়া কবুতর আছে, যেটা পছন্দ হয় সেটা নিবি, সমস্যা কি?
সমস্যা নাই।
দেন এটার দামটা কোন?
পরের দাম একবারে আচ্ছা নয়শো পঞ্চাশ নেন, নয়শো পঞ্চাশ।
না রয়স হয় সাইন, রয়স হয় সাইন, মিশে উল্টা পাল্টা সাইন না। কত এটা রয়স হয়?
ছয়শো পঞ্চাশ মিল করে দেই, সাতশো মিল করে দিলাম তো।
না না ভাই হবে লয়, না না হবে লয় ভাই, না হবে লয়। কি কি দাম কম ভাই গিরিবাজের দাম, লটারির দামই তো দিচ্ছি ভাই।
কয় হবিল লয়? লটারির দাম করছে। আচ্ছা লাইন আর পঞ্চাশটা টাকা নেন, যান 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 যান, নাটক বাদ দেন।
না না ভাই, না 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 হবে লয় ভাই।
না নাটক করেন না তো ভাই, দেন তো ভাই, লেন ভাই, দেন ভাই দেন, ইহুদিদের মতো দাম চান না, ভালো করে দাম চান।
ও ভাই হবে না, ও ভাই ভালোই তো দাম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইহুদিরা যা শুরু করছে উনকা শুরু করেন না, এনারও আশা করেন। আচ্ছা যাক, আটশো টাকা, আটশো টাকা থাকলো, যান।
আচ্ছা লেন লেন লেন।
সাতশো টাকা তো দিলেন না,
ও ভাই এত কম দামে কেউ দিবে লয়, লেন তাও দিলাম, লেন দিচ্ছি লেন, লটারির দাম।
না দিলে আপনারা দিবেন, কেউ দিবি না দিবে তো আপনারা দিচ্ছেন, লটারির দাম তাই দিচ্ছেন। হবে হবে হবে,
লাস্টে লাস্ট লাস্টে একটা অফার দিয়ে দেবো লেন।
আচ্ছা হোক, যাই হোক, তাহলে আর দাম থাকলে আটশো টাকা।
আচ্ছা লেন আটশো লেন,
যদি কোনো ভাই বোনের এটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। নেওয়ার আগে মিলে দিবেন না, নেওয়ার আগে অবশ্যই মিলে দেবে ইনশাল্লাহ, কোনো চাপ হবে না।
লার আগে আবার মিলে দেবো।
দেন তারপরে দেন, গেটা গেট দেন। এটা কি ভাই?
ওটা পোস্টার ভাই, বড় বড় সাইজ কবুতর ডিম বাচ্চা করবি।
পোস্টার না ক্রস?
হ্যাঁ ওটা নর, আয় মাদি, পোস্টার কবুতর, বড় সাইজ কবুতর।
ক্রস নর না মাদি? এটা মাদি কোনটি? লোটনের মতো দেখা যাচ্ছে কিছুটা। পোস্টার কবুতর, যাই হোক, এ তো ভালোই ডাকিচ্ছে, ঘাটা ঘাট জুটিয়ালা ফাইন কবুতর, সাদা ফটফটা।
ভয় করবি
কেউ যদি ডিম বাচ্চা করবে তাও করতে পারবে, অথবা ফেন্সি কবুতর ডিম ফুটাবে তাও ফুটাতে পারবে। এটা কি প্রাইস কি?
ওটা একবারে আটশো টাকা নেন
হ্যাঁ কম সম চান। আচ্ছা শোনেন, কত হলে হবে, কত দাম চালেন আর কত হলে হবে
পোস্টার। ওটা একবারে আপনার
কন? আবার ঠেকেন কে?
সাতশো পঞ্চাশ নেন, সাতশো পঞ্চাশ।
না না সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থাক।
না না ভাই ওভার লয়, না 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 ভাই ওভার লয়,
আরে বাবা হবি রে বাবা, আরে বাবা কত হলে হবে তাহলে সেই কথা কন।
একবারে সাতশো নেন।
সাতশো পোস্টার কবুতর সাতশো,
এলে এমনও এমনও সব
ও ভাই ওটা পোস্টার সাইজ
ফেন্সি দিলেন আটশো, পোস্টার দিচ্ছেন সাতশো,
পনেরোশো টাকা বিক্রি হয়।
ও ভাই যেটা এরকম যেটা এরকম করে কি না ভাই,
মানুষ কোনটা নিবি? যেটা বলে যে এরকম কেনা কয় কি, কবুতর তো ভালোই, কবুতর খারাপ কবুতর আমি ভিডিও দেই না।
কবুতর ভালো।
তো যাই হোক, এটার দাম থাকলে তাহলে সাতশো, এটা তার কম করাবার পারলাম না, পরবর্তী দেখিচ্ছে। তাহলে এটা সাতশো টাকা থাকলে যদি কোনো ভাই দিয়ে জোড়াটা পছন্দ নেবেন ইনশাল্লাহ সমস্যা। জোড়া ঠিক আছে তো, বুঝেন?
পিওর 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 জোড়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে এর দাম থাকলো সাতশো টাকা। যদি কোনো ভাই বোনের পছন্দ নেবেন ইনশাল্লাহ সমস্যা হবে না। দেন তারপরে কি আছে দেন, গাটা ঘাট দেন। এই যে এটা কি দিলেন, এটা কি পিস কা পিস কা?
বললে ভাই লট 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 হলে
আরে উড়ে গেল, উড়ে গেল,
আচ্ছা হোক, এই যে এটা কি ছাড়ে দিলেন নাকি?
ওটা উড়ে গেছে, উড়ে গেছে ভাই, ওটা
তো দেন বাইরে ছাড়ে দেন না, তা দিবেন না।
না না উড়ে গেছে। এক পিস, আরে দুই পিস,
আচ্ছা যাই হোক, এক পিস দেন, দুই পিস, ওই যে ওরাটাও ধরলাম তিন পিস দেন, চার পিস।
তিন পিস, আরে চার পিস,
আচ্ছা এটি এক পিস, তিন পিস, আর ওটা একটা চার পিস দেন, তারপরে দেন
চার পিস, আরে পাঁচ পিস,
রাজশাহীর কবুতর।
পাঁচ পিস, পাঁচ পিস দেন, তারপরে দেন ছয় পিস।
পাঁচ পাঁচ পিস, ছয় পিস,
এগুলো হচ্ছে যে গররা রঙের কবুতর না, এগুলো তো গররা লয় তো।
ছয় পিস, হ্যাঁ আরে সাত পিস, সাত পিস, সাত পিস, আরে
সাত পিস। চাচা যাবি এলে আট
হ্যাঁ হ্যাঁ,
আট পিস, আট পিস, আট পিস, নয় পিস, নয় পিস,
পিস, আট পিস, নয় পিস, নয় পিস দেন ভাই, দেন দেন, হাত চালু করেন, হাত চালু করেন।
দশ পিস,
দশ পিস। চাচা ওই মোড়ে আছে নাকি, নিয়ে আসেন।
দশ পিস, এগারো পিস, এগারো পিস,
এগারো পিস। আমরা আসলে যে ভয়ে যে কথা কই, কবুতর কিছু তার মানুষই ভয় গায়ে যায় আশেপাশের।
এগারো পিস, আরে বারো পিস, বারো পিস, বারো পিস, তেরো পিস, তেরো পিস,
বারো পিস, বারো পিস, বারো পিস, তেরো পিস, তেরো পিস,
তেরো পিস, চোদ্দ পিস, চোদ্দ পিস, চোদ্দ পিস, পনেরো, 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 আরো আছে ভাই, ষোলো, ষোলো, সতেরো, সতেরো,
চোদ্দ পিস, চোদ্দ, তারপরে পনেরো, পনেরো, আর আছে কি? দেন ষোলো, ষোলো, সতেরো, এলে কি সব বুড়ানি ভাই?
হ্যাঁ হ্যাঁ
সতেরো, আঠারো, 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 উনিশ, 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 আচ্ছা বিশ, বিশ পিস, বিশ পিস,
সতেরো, আঠারো, দেন ভাই তাড়াতাড়ি দেন, উনিশ, দেন আর একটা দেন, আর এক পিস দেন, উনিশ, উনিশ, বিশ, বিশ, বিশ পিসই থাক, বিশ পিস থাকলে আর বাইরে যদি আরো পঞ্চাশ পিস চাই দিতে পারবেন।
আরো আছে,
আরো আছে, দেওয়া যাবে, সমস্যা
ধরেন চাচা বিশ পিস আপনার স্যাম্পল, এই বিশ পিস বাদে যদি কেউ আরো পঞ্চাশ পিস আপনারা দিতে পারবেন, এটাই
আরো আছে। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নেই, হ্যাঁ
তো কথা।
কালকে কালকে আজকেও দেওয়া যাবে,
আচ্ছা ঠিক আছে, আজকেও যদি চাই যে কেউ যদি মনে করে যে ভিডিও দেখার পর আমার বিশ পিস কম হচ্ছে, আরো পঞ্চাশ পিস দরকার, দিতে পারবেন।
দেওয়া তাও দেওয়া যাবে। কেন বাড়িতে আনা তার বাড়িতে চিনি।
সমস্যা নেই,
আচ্ছা না আমি করছি আপনার কথা বুঝছেন যে ধরেন ভিডিও দেখলো, ভিডিও দেখে বিশ পিস কম হলো, আরো এর সাথে বিশ পিস দরকার, দিতে পারবেন না?
সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তার বাড়ি জমা
এই রেটেই তো দিবেন।
এখন বিশ পিস আছে ভাই, এখন বিশ পিস আছে,
আচ্ছা ঠিক আছে, আপনারা দিতে পারবেন তো?
যাওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা দাম কোন? এই যে উড়ানাটা দেন, উড়ানাটা দেন।
দিলাম।
হ্যাঁ আচ্ছা ঢুকা গেছে ভাই। দাম কোন ভাই ফটাফট?
এখন বিশ পিস আছে, এই রেটে এখন বিশ পিস আছে ভাই।
আচ্ছা আপনি কোন ভাই দাম কোন তো?
একবারে ভাই দাম দর করা হবে একবার সাড়ে চারশো নেন,
দাম দর করা হবে তাহলে কি হবে?
আর দাম দর করা হবে না ভাই, কমই তো দিলাম, কমই দিলাম।
তাহলে সিংহা করে চালেন নি। চারশো তিরিশ হয়ে গেছে, হয়ে গেছে রে ভাই।
না ভাই হবে না, হবে না ভাই।
বিশ টাকা কম করছি রে বাবা, বিশ টাকা কম করছি, তাও তো ভালো তিনশো টাকা কই নি।
আচ্ছা লেন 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 লেন,
হুম, খাবার কত তিনশো টাকা
তো দিবেন খাওয়ার কবুতরই দিবেন তিনশো, আছে তো তিনশো টাকার কবুতর, তাহলে ঠিক আছে।
অবশ্যই আছে আমার।
তাহলে আর দাম থাকলো চলে চারশো তিরিশ টাকা জোড়া। যদি কোনো ভাইদের এটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লেওয়ার আগে কি ভাক্কা করবেন না মিলে দিবেন?
আবার মিলে দেবো, কোনো সমস্যা নেই।
ভাক্কা হবে না তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আর দাম হচ্ছে তিনশো কত?
চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা জোড়া। যদি কোনো ভাইদের এগুলো পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট মিলে দেবেন, যদি পছন্দ হয় তাহলেই নেবেন, আর যদি না হয় এরপর আরো কবুতর আছে সেগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেন তারপরে কি আছে দেন, এক জোড়া ফাইন থেকে ঘিয়ে চুলি দেন তো দেখি, পিওর ঘিয়ে চুলি দেন। দেন তো ভাই, কি খাসা ফাঁকা কিসের জন্য?
এই লাক্কার লট, লট জোড়াও দুমো, দুই দুই এলাকা লাগে সবুজ সবুজ, দুই তিন তিন হলে সাড়ে দাও মাল, তিন
লাকার লট দিলেন, জোড়া না দিবেন চালেন আগে লট। তেলে কি এলে কি কালার? বাংলা কালার। দুই দেন, তারপরে দেন এলে কি সেই ছাড়ে দেওয়া মাল নাকি? তিন, তিন ভাই দেন ভাই, হাত চালু করেন ভাই, রোজা আছে।
তিন চার চার
স্যার স্যার খাসাটা না বড় করেন ভাই, ভিডিও করতে সমস্যা।
চার চার সাড়ে আট
স্যার আছে আর? আচ্ছা দেন ফটাফট দেন। এই যে পাঁচ, পাঁচ।
পাঁচ পাঁচ পিস লট লট লট
এলে কি হিসাবে দিবেন? লট হিসাবে দিবেন না জোড়া হিসাবে দিবেন? লট হিসাবে না। এলে এলে কত করে জোড়া ভাই? ভাই এই পাঁচটার সাথে কি আর কিছু আছে?
আরো আছে ভাই, এই যে হুমার
কি আছে? হুমারের কি এটা নর না মিলি? মিলি মিলি হুমার।
মিলি হুমার, এই যে বোম্বাই মাঝি বোম্বাই সব প্যাকেজ।
বোম্বাইও আছে, বোম্বাইয়ের মাদি, বোম্বাইয়ের মাদি। এলে কি আর মধ্যেই সব? তাহলে না ভাঙ্গা চূড়া লড়াই গেল।
এই যে সিরাজি
সিরাজি, রে বাবা অ্যাশ কালার সিরাজি, তাও সাইয়া সিরাজি যাক কয়, সাই কালার সিরাজি, রে বাবা অ্যাশ।
সিরাজি দুই পিস সিরাজি, পিস সিরাজি আছে।
এলা কি ভাই সব লট হিসাবে দিবেন?
লট একবারে লট
তাহলে এটি মোটে কবুতর হলো কয়টা? পাঁচটা লাক্কা আর দুটো সিরাজি, সাতটা আটটা আট নয়টার মতো হলো না?
নয়টা আট নয়টা,
দাম দামটা ধরেন তো দেখি, দাম কেঙ্কা দিবেন?
ওটা একবার নয়শো টাকা লট নেন, নয়শো, একবার নয়শো টাকা লট।
এর মধ্যে তো আট ইচ্ছেই না। কি কি কত? এটা কোনো কথা হলো? এটা কি কথা বলেন? আচ্ছা শোনেন, সাতশো টাকা লট থাক, হয়ে গেছে।
না ভাই হবে লয়, না না ভাই হবে লয়, হবে লয় ভাই,
কয় হবি না? কত হলে হবি?
একবারে আটশো পঞ্চাশ টাকা, একবার আটশো পঞ্চাশ।
এলে ডালামালাও ভালোই আছে না? আচ্ছা ভাই শোনেন, সাতশো পঞ্চাশ টাকা থাক, আমারও থাক আপনারও থাক।
না না ভাই হবে লয়, না না ভাই হবে লয়,
কয় না না হবে না, এলে না না করলে তো ভাল লাগে না। আচ্ছা সই করে দিলাম, যান সই।
হবে আমারও তো কিনা। আচ্ছা লেন,
খালি দুটো সিরাজির জন্য দাম পালেন, সিরাজি দুটো ভালো লাগছে আমার, আমার ভালো লাগছে দেখে দাম ইয়ে করলাম।
লাক্কারও ডালা ভালো ভাই, ডালা ভালো, ডালা ভালো
লাক্কা মাক্কা আমার লাক্কা কবুতর পার্সোনালি আমার পছন্দ না, আমার কাছে সিরাজি ভালো লাগে, যার জন্য দিলাম। এখন এক একজনের চয়েস এক এক, হয়তো কারো লাক্কাই পছন্দ, সেরকম যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এটা আটশো টাকা লট থাকলো। যদি কোনো ভাইদের এটা পছন্দ, যে মারামারি শুরু করছে ভাই, এটা যে পাঁচ মিনিট তুলে ক্ষত বিক্ষত হয়ে যাবে। তো যাই হোক, এটার দাম আটশো টাকা থাকলো। যদি কোনো ভাইদের লটটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। নেওয়ার আগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিলে দিবি, কোনো প্যারা নেওয়ার দরকার নাই। দেন ভাই দেন, তারপরে কি আছে দেন, সময় নষ্ট করে ঘাটাঘাট দেন। আচ্ছা ভাই, যে এটা কি ভাই কর্মনা না?
করবো না ভাই।
মেলা দিন পরে আনছেন, এর আগে আনছিলেন কালো, হলুদ ব্যান্ড প্রথম আনছেন।
হ্যাঁ এর আগে বাচ্চা সব আনছিলাম, ওটা নট মাদি কর্ম না, ডিম দিবে একবার পিওর জোড়া, হান্ড্রেড পার্সেন্ট, সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটা নর না, এটা তো নর দেখা যাচ্ছে, মাদি দেন। এটা জোড়া মাল হান্ড্রেড পার্সেন্ট তো বুঝেন, সমস্যা তো নাই। দাম কত?
দাম একবারে চোদ্দোশো টাকা নেন।
হ্যাঁ একবার নয়শো টাকা নেন ভাই।
না না ভাই হবে লয়, হবে লয় ভাই,
আরে ভাই হোক তো, আচ্ছা এক হাজার টাকা থাকলো, যান, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
না না হয়নি ভাই,
কত হলে হবে?
একবার বারোশো নেন।
না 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 না, আপনার মনে করেন যে এক হাজার পঞ্চাশ টাকা দেন ভাই, যান।
না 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 ভাই হবে লয়, না না ভাই হবে লয়,
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ রে বাবা, মেলা দাম দেওয়া হয়ে গেছে তাই।
না না ভাই হবে লয়।
এত নাসর বান্দা হলে হয়? কত হলে হবে?
আচ্ছা একবারে এগারোশো নেন।
হাজার পঞ্চাশ দেন না কে?
না না ভাই হবে লয়, একবারে এগারোশো নেন।
আচ্ছা যাই হোক, এগারোশো টাকা থাকলো। অরেঞ্জ কালার কর্ম না, এই যে এটা নর, এই যে এটা হচ্ছে নর, আর এই মুরগাটা হচ্ছে মাদি। তো এগুলো মোটামুটি এগারোশো টাকা থাকলে যদি কোনো ভাইদের দামে পছন্দ হয় কবুতরটা নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লেওয়ার আগে মিলে দিবেন না জোড়া, বুঝেন।
আর মিলে দেবো, সমস্যা
আবারও দেখে দিচ্ছে যে এটা নর, আর হচ্ছে যে মুরগাটা হচ্ছে মাদি, এটা একদম জোড়াশয় কবুতর। যদি কোনো ভাইদের এটা পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। নেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট মিলে দিবে, লেলে কোনো ভয় নাই। যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থাকবে ইনশাল্লাহ নিতে পারবেন, চাপ নাই। দেন ভাই দেন, তারপরে কি আছে দেন, ঘাটাঘাট দেন। ভাই এটা কি জঙ্গল তুলে নিয়ে যাচ্ছেন?
ওটা নর ভাই।
নর না মাদি কোনটি দেখি?
হ্যাঁ আজ এটা মাদি
খাঁচাটা ছোট হয়েছে ভাই, না বড় খাঁচা দেওয়া যায় না?
পিওর জোড়া, বড় খাঁচায় পড়বে আমার
এটা না ছাড়া দেন তো ভাই, দেখি ছাড়ে দেয় দেখি তো। আচ্ছা ছাড়া দিল, এটা হচ্ছে নর, এটা কালারিং ম্যাচটা কালার না, এটা হচ্ছে মাদি।
এটা না। হ্যাঁ হ্যাঁ এটা কালার
চকলেট না কালো বুঝা পাচ্ছি না, চকলেট কালো।
চকলেট কালার ভাই, ডালা ভালো, ডালা ভালো, আমার জোড়াই তো ভাই, পিওর জোড়া।
দেখেন এই যে জায়গাতে আছে। তো এগুলো এলে কি ঘটনা ভাই, এলে কি জোড়া করে দিবেন নাকি? জোড়া না? তাহলে কি দাম কেঙ্কা দিচ্ছেন ভাই?
হ্যাঁ পিওর জোড়া। ওটার দাম একবারে বারোশো টাকা নেন।
বারোশো না ভাই, একবারে সাতশো।
না না ভাই হবে লয়, একবারে ভাই এগারোশো নেন।
কত হলে হবে? এগারোশো না আটশো টাকা থাক ভাই, যান।
না না ভাই হবে লয়, একবারে এক হাজার যান আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য এক হাজার।
কত হলে হবে? আহা, না না চ্যানেল ম্যানেল তো বুঝিচ্ছি, মানুষ লাওয়া লাগবে না। কত হলে হবে তাই কন।
নিবি তো ভাই, এত সুন্দর কবুতর,
আমি তো সুন্দরের কথা কইনি ভাই, যে এটা চলে নর। দেন ভাই এখন খাঁচার মধ্যে দেন, এই জায়গা সমস্যা করছে। যাই হোক শোনেন ভাই, কত হলো একটা লাস্ট একটা দাম কন।
ওটা এক হাজার নেন।
আচ্ছা যান, আপনারও থাক আমারও থাক, নয়শো টাকা থাক, আর এক টাকাও বেশি পাবেন না। দিবেন?
এত কম করে দিলে ভাই ভালো কবুতর, এত ভালো লাক্কা,
এত কমে, এত কমে ইনকাই মানুষ মার্কেট করবে না, আপনি কবুতর নিবি তো মার্কেট থেকে।
মার্কেটের টাকা আমার দেখতে হবে,
হ্যাঁ মার্কেটের টাকায় আপনাকে দিক, আর মানুষ ইয়া কি পরে ঘুরবি তাহলে। তো যাই হোক, এটার দাম থাকলো নশো টাকা। যদি কোনো ভাই বোধ জোড়াটা পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। লাওয়ার আগে অবশ্যই মিলে দিবেন। মিলে দিবেন না? না নাটক করবেন নি আবার?
আবার মেলে দেবো, কোনো নাটক নাই।
নাটকের যেন কোনো স্থান না পায় জায়গা। তাহলে আর দাম থাকলো নয়শো। যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লাওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট মিলে নিবি, যদি পছন্দ হয় তাহলেই নেবেন, যা না পছন্দ হলে এরপর আরো কবুতর আছে সেগুলো দেখেন, সেগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তাহলে আর দাম থাকলো নয়শো। দেন তারপরে আছে কি আছে দেন, গেটা গেট দেন। এটা কি ভাই ঝুটিয়ালা মাল?
ওটা নর
মালটার নাম কোন ভাই? নাম নাই তে শোন ভালো করে কন।
চিতেল চিতেল গিয়ে শুনলে
মাদি দেন, মাদি না এলে এত মনে হচ্ছে যে কতদিন কিছু খাইনি, রোজা আছে নাকি এলে?
এটা ম্যাটি পিওর জোড়া কবুতর, পিওর জোড়া না ভাই,
কবুতর ইনকা সাইজ ইনকা না,
এটা এটা ভাই কবুতর বেশি যে ভাই, খোয়ার রাখা না এত কবুতর দেখি তার আপনি
তা তো দেখে পাচ্ছি। আচ্ছা এটা জোড়া ঠিক আছে তো?
পিওর জোড়া,
এটার তো টাকার কথা, এটা না টাকা দেখেন মনে সিরাজি ডাকিচ্ছে আপনার।
পিওর জোড়া ভাই তারপর এটা একবারে আটশো নেন, আটশো একবারে।
আচ্ছা দাম কন, দামটা কন রে ভাই? আ কি সিরাজি শুদ্ধ আটশো না খালি জোড়া আটশো?
না না জোড়া জোড়া পিওর জোড়া
আমি তো ভাবছি সিরাজি শুদ্ধ তিনটা আটশো টাকা। কত ভাই?
জোড়া।
ছয়শো হলে হয়?
না না ভাই বল একবারে সাতশো পঞ্চাশ।
কত হলে হবে ভাই? ভাই শোনেন ছয়শো টাকা থাক ভাই,
না ভাই হবে লয়,
হবে না তাহলে কত হলে হবে?
একবার সাতশো নেন।
হট কি কন না কন। আচ্ছা শোনেন আর পঞ্চাশ টাকা বাড়াই দিয়ে যান, ঈদ বোনাস আপনি পঞ্চাশ টাকা
ঈদ বোনাস মাংস দিচ্ছি ভাই, আমার কি
আপনি দিবেন ছয়শো পঞ্চাশে, তাই কন, জোরে কন জোরে কন জোরে কন দিল।
তাহলে দিলাম দিলাম,
আচ্ছা যাই হোক, এটার দাম থাকলো ছয়শো পঞ্চাশ টাকা একদম ফিক্সড। যদি কোনো ভাই বোনদের এগুলো পছন্দ হয় নেবেন। এগুলোও কি অফারের মধ্যে থুবেন নাকি?
সব অফার আরো আছে, টেনশন নাই,
বুঝেন ভাই আপনি হিসাব করে কথা করেন, কিন্তু আমরা কিন্তু এক কথার মানুষ, যখন যদি মন চায় খাঁচা মাছা কিন্তু তুলে নিয়ে চলে যাবে।
সমস্যা নাই ভাই। আরো আরো জন্য তাহলে আমারই ভালো,
আচ্ছা ঠিক আছে, ভালো হলেই ভালো, সবারই ভালো হোক। খালি তাহলে আর দাম থাকলো ছয়শো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস।
আরো অফার রেটে দিচ্ছি।
যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর লাস্টে যে অফার আছে, যত কবুতর দেখাচ্ছে ভিডিও এগুলো তো থাকবে, বাইরেও কিছু কবুতর থাকবে অফারের মধ্যে ইনশাল্লাহ, সমস্যা নাই। তাহলে আর দাম থাকলো কত ভাই? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ফিক্সড।
এটার দাম ছয়শো পঞ্চাশ।
যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না। দেন তারপরে দেন। আচ্ছা এটা কি ভাই?
ওটা ভাই নর, হ্যাঁ এটা মাদি
ন না মাদি দেন। জাকের সাথে কার জোড়া দিছেন? গিরিবাস।
জাগের সাথ জাগ
এটা যাক, ওটা গিরিবাস।
পটকা জাগ ভাই,
পটকা যাক না, পটকা যাক মানে কোনো জিনিস নাই, পিলং যাক, ফটকা পিলং করে কয়।
জাগ
তা এটা যাই হোক, এটা ইনকে জিঙ্কে জোড়া পাচ্ছেন, সিঙ্গেতে দিবেন, আপনি তো জোড়া বানান নিয়ে জায়গা। এটার দাম কেন ভাই?
ওটার দাম একবার সাতশো নেন, সাতশো জোড়া, জোড়া না জোড়া, জোড়া সাতশো।
কত? কি কি সাতশো? আপনাকে ধরে সাতশো না আপনাকে সাড়ে সাতশো? দাম কি কমো?
কোন না ভাই, আপনি কোন না, আপনি কোলে ভয় লাগে ভাই।
ছয়শো, ছয়শো, ছয়শো। ভয় লাগলে লাগলো ছয়শো, ছয়শো টাকা হলো।
আচ্ছা নেন, দিলাম।
দেখেন নর ঘ্যার ঘ্যার করে ডাকিচ্ছে, কোনো সমস্যা নাই। জাকটা নর, এই যে ফটকা যেটা আছে ওটা হচ্ছে মাদি। যদি কোনো ভাই ভাই এই জোড়াটা পছন্দ হয় ছয়শো টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ভাইটা লট দেন তো ফটাফট দেখি, তাহলে আর দাম থাকলো ছয়শো। দেখি তারপরে কি আছে দেখি।
পিস
এক পিস কি ভাই, এটা কি লট দিচ্ছেন?
লট, লট হাজার দুটো পটকা, দুই পিস, তিন পিস, তিন পিস, চার পিস, চার পিস, পাঁচ পিস, পাঁচ, ছয়, ছয়, সাত, সাত, আট,
তাহলে একটা হলো ফটকা কালার না, দুই পিস গিরিবাজ কবুতর, সব গিরিবাজ, দুই পিস, তিন পিস, তিন পিস, চার পিস, তারপর পাঁচ, ছয়, সাত, তারপরে আট, এ ভাই আস্তে আস্তে, নয়,
আট, নয়, নয়, দশটা, পাঁচ জোড়ায় থাক।
দশ, দশটা না?
হ্যাঁ হ্যাঁ,
এই দশটা কি কেঙ্কা দাম তুলছেন ভাইলা?
দশটা একবার সাড়ে চারশো নেন।
সাড়ে চারশো না ভাই, তিনশো আশি টাকা জোড়া থাক।
না না ভাই, হবার লাগে একবারে
কত হলে হবে ভাই? কন আটকে গেলেন কে?
চারশো বিশ নেন, চারশো বিশ।
আচ্ছা শোনেন, সই করে থাক যান, খালি গিরিবাজ থেকে দামগুলো দিলাম আজকে।
আচ্ছা নেন, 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 আর
তাহলে এর দাম থাকলো চারশো টাকা জোড়া লট। এই ভাঙে তো বেচবেন না, ভাঙে বেচার কোনো অপশন নেই।
না না
এই কোয়ালিটি কবুতর যদি আরও দিবেন না, দিতে পারবেন না?
আরো পাঁচ তিনশো না,
আচ্ছা ঠিক আছে, তাহলে এর দাম থাকলো চারশো টাকা জোড়া লট। দশটা কবুতর আছে, যদি কোনো ভাইদের এই জোড়া এই লটটা পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, ইনশাল্লাহ চাপ হবে না। তাহলে মোটামুটি এর দাম থাকলো চারশো টাকা জোড়া। ভাই চারশোই কিন্তু থাকলো, চারশো থাকলো।
ঠিক আছে ভাই।
যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, মিলাই দিবি, চাপ নাই। তো ঠিক আছে ভাই, দেখি তারপরে দেন।